Heart of the city, north বেঙ্গলের হার্ট বলতে গেলে, নর্থ বেঙ্গলের হার্ট বলতে গেলে Siliguri কে বোঝায়, আর Siliguri র হার্ট হচ্ছে সেবক রোড। ওয়েস্টার্ন ওয়্যার, যেখানে আপনার dress aged till 70-75 aged peoples আছে, মানে যারা Heart of the city, north বেঙ্গলের হার্ট বলতে গেলে, নর্থ বেঙ্গলের হার্ট বলতে গেলে Siliguri কে বোঝায়, আর Siliguri র হার্ট হচ্ছে সেবক রোড। ঠিক আছে, তো এটা সবাই জানে। আমাদের এই VAN HEUSEN স্টোরটা অ্যাকচুয়ালি একটা ফ্ল্যাগশিপ স্টোর। এই ফ্ল্যাগশিপ স্টোরের মানে হচ্ছে গিয়ে এখানে আপনার ওমেন্স ওয়্যার, ওমেন্স যেরকম অনেক অনেক VAN HEUSEN স্টোরে আপনি ওমেন্স ওয়্যার পাবেন না। এখানে ওমেন্স ওয়্যারের যে ফর্মাল ক্যাটাগরিজ আছে, যেখানে suits and blazers including western wear, যেখানে আপনার ড্রেসেস যেটা আপনাকে আপার প্লাস বটম দুটোকেই ক্যাটার করে, যেটা আপনি অফিসিয়ালিও যেতে পারেন, প্লাস আপনার কোনো parties and anythings and any evening occurrence or আপনার সাথে বিয়ে বাড়ির পুরো একটা ওভারঅল প্যাকেজ উমেন্স ওয়্যারে পাবেন। আর VAN HEUSEN তো এমনিতেই famous for suits and blazers and formals. এটাকে VAN HEUSEN আমাদের অ্যাবসলিউট ফর্মাল বলা হয়, ফর্মাল ডিভিশন বলা হয়, because shirts যেটা আছে it's through out the year পরার মতো, ঠিক আছে। আমাদের কাছে যে শার্টস পাওয়া যায় it's absolutely wrinkle free shirts পাওয়া যায়, অ্যান্ড মেইনলি হচ্ছে গিয়ে পুরো আবাল বৃদ্ধ বনিতাদের জন্য এই শার্টস আমাদের থাকে। বয়স ক্যাটার করে from 18 to aged till 70-75 aged peoples আছে, মানে যারা ওই বয়স রেঞ্জের যে আছে। কলেজ গোয়ার্সের জন্য আমাদের ভিডট আছে। ভিডট ক্যাটাগরিটা হচ্ছে কি absolutely it's a party wear ceremonial, this ceremonial category. ওখানে আপনার পার্টি ওয়্যার স্যুটস পাওয়া যায়, পার্টি ওয়্যার ট্রাউজার্স পাওয়া যায়, পার্টি ওয়্যার ব্লেজার্স পাওয়া যায় with chic অ্যাক্সেসরিজ লাইক মানে সরু পাতলা ইন that way আপনাদের টাইজ যে ক্যাটাগরিজ হয়, ওটা বিডটের মানে পার্টি ওয়্যার টাইজ আপনি যেখানে সেখানে পাবেন না, বাট আপনি বিডটে পাবেন। তার সাথে আমাদের যে ভ্যান হিউসেনের যে ফর্মাল ডিভিশন আছে, VAN HEUSEN formal division absolutely যেরকম বুলেন স্যুট, এখানে শিলিগুড়িতে যেরকম ঠান্ডার সময় খুব ঠান্ডা পড়ে, তো তার জন্যে যে স্যুটের ডিভিশন আছে ওখানে আপনার বুলেন 60% উল মিক্স আছে ইন the sweet, যেটার প্রাইস পয়েন্ট আপনার বহুত সীমিত। মানে আপনি যেখানে যে কোনো রেমন্ড কি অন্য কোনো জায়গায় আপনি যদি বুলেন স্যুট দেখতে যান, এটার প্রাইস পয়েন্ট আপনার 40 থেকে 45, 50,000 কি 1 লাখ টাকারও বুলেন স্যুট পাওয়া যায়। বাট আমাদের সেখানে আপনার 15,000 থেকে আপনার 20,000, 22,000-এর মধ্যেও আপনি সেই বুলেন স্যুট পাবেন। তো it's a overall package and flagship store যেরকম বললাম, from women's wear to women's wear থেকে আপনার মেন্স ওয়্যার, which মানে অকেশনকেও কভার করে, ফর্মাল ইভেন্টকে কভার করে, ক্যাজুয়াল ইভেন্টকে কভার করে, প্লাস আপনার সেরিমোনিয়াল ওয়েডিং সব সিজনের জন্য একটা ওভারঅল প্যাকেজ আমাদের এখানে আমরা নিয়ে এসেছি। অ্যান্ড হোপফুলি আপনাদের ব্লেসিংস লাগবে, আপনাদের সাপোর্ট লাগবে। তো এই স্টোরটা আমাদের মানে অনেক আশা নিয়ে আমরা এসছি and hopefully with your blessings and with your support আমরা খুব ভালো করব।
কোনো অফার রয়েছে কি?
একদম, আমাদের এখানে এখন অফার হচ্ছে গিয়ে খুব সীমিত অফার। মার্কেটে যে অফারটা আপনি পাবেন না, সীমিত অফার কেন বলছি, আপনি বেয়ার মিনিমাম 4,000 টাকার জিনিস কিনলে আপনি ওখানে অ্যাবসলিউটলি 1000 রুপিস অফ পেয়ে যাবেন ইন এনি ক্যাটাগরি। এমন না যে আপনাকে কিছু স্পেসিফিক ক্যাটাগরি কিনতে হবে। আপনার বিল ভ্যালু যদি 4,000 টাকা হয়, আপনি ওখানে 1000 রুপিস ডিসকাউন্ট ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
কতদিনের এই অফারটা চলবে?
এই অফারটা চলবে হচ্ছে গিয়ে 25 ডিসেম্বর অবধি চলবে, ঠিক আছে? আমাদের পুরো মানে পুরো স্প্যান এক সপ্তাহের জন্য আমাদের পুরো স্প্যান আছে। অ্যান্ড আমরা খুব খুব রিগোরাসলি আমরা ভাউচার ডিস্ট্রিবিউশনও করেছি অ্যান্ড কাস্টমারদের কাছে আমরা পৌঁছতে পেরেছি। অ্যান্ড কাস্টমাররা জানে, আমরা পার্সোনালি আমরা স্টোর থেকে কলিংও করেছি অ্যান্ড কাস্টমারদের কাছ থেকে আমরা খুব ভালো মানে আশানুরূপ আমরা রিভার্টও পাচ্ছি কাস্টমারের কাছ থেকে। অ্যান্ড কাস্টমার আমাদের কাছে আসছে অ্যান্ড তারা খুব এই অফারটাকে খুব লাভবান মনে করছে অ্যান্ড তারা এসে সেই জিনিস মানে বিলিং হচ্ছে।
এরম স্টোর।
নিউ ইয়ার উপলক্ষে কিছু রয়েছে কি?
হ্যাঁ, নিউ ইয়ার উপলক্ষে অ্যাবসলিউটলি আছে, কারণ এটা এই যে অফারটা আছে মানে 1000 রুপিস অফ করে মানে ইন 4000, এটা আমাদের ক্রিসমাসকে মাথায় রেখেই করা হয়েছে।
নিউ ইয়ার উপলক্ষে কোনো?
আর নিউ ইয়ারের যখন আসবে, আমাদের নিউ ইয়ারের আরও মানে আরও রিগোরাস অফার আসবে, সেটা একটু সারপ্রাইজ থাক, ঠিক আছে?